Good morning everyone, সবাই কেমন আছো? আজকে বুধবার, বুধবার সকালে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। চলো তাহলে আজকে এক্সারসাইজ শুরু করে দিই। ওকে, ফার্স্ট যে এক্সারসাইজটা করবো আজকে একটু অন্যরকম এক্সারসাইজ করবো। ওকে, চলো আজকে আগে একটা হিপের এক্সারসাইজ করে নিই। Start. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। Okay, relax. এবারে নেক্সট যে এক্সারসাইজটা করবো সেটা কিন্তু হবে মানে লেগস এবং তার সঙ্গে সঙ্গে বেলি। ওকে, চলো আমি শুরু করে দিই। এই পজিশন নেব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Okay, relax. এবারে নেক্সট এক্সারসাইজটা করবো, সেটাও কিন্তু হবে আর্মস, লেগস এবং বেলি, ঠিক আছে? তার সঙ্গে হিপেরও কিছুটা কাজ দেবে। চলো তাহলে আমরা শুরু করে দিই। স্টার্ট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। Okay, relax. আমরা এরপরে নেক্সট এক্সারসাইজটা করব, সেটা কিন্তু বাটারফ্লাই করব। ওকে, চলো তাহলে পজিশন নিই, জাস্ট একটু রিল্যাক্স করে স্টার্ট করব। স্টার্ট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Okay, এবারে হেড ডাউন করব, পায়ের পাতার মধ্যে মাথাটাকে ঠেকাবো। Okay, start. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
রিল্যাক্স। ওকে, তাহলে আজকের মতো আমি বেলি, আর্মস এবং থাই, লেগস সমস্ত কিছুর এক্সারসাইজ করলাম এবং লাস্টে যে এক্সারসাইজটা করলাম বাটারফ্লাই, সেটা কিন্তু যাদের পিসিওডিসি রয়েছে তারা কিন্তু এই এক্সারসাইজটা এভরিডে করবে, তাহলে তোমাদের খুব একটা ভালো বেনিফিটস পাবে। ওকে, তাহলে আজকের মতো।